তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। আর আজকের পর্বটি হচ্ছে বাদাম বিস্কুট, যেটা কিনা আমরা দোকান থেকে কিনে খাই। আজকে সেই বাদাম বিস্কুটটা আমি তোমাদের তৈরি করে দেখাবো। খুবই ভালো লাগে এই বাদাম বিস্কুটটা, ছোট বড় আমরা সবাই খেতে পারি। সকাল বা সন্ধ্যা চায়ের সঙ্গেই বাদাম বিস্কুটটা আমরা খেতে পারি, হালকা খিদেও এই বাদাম বিস্কুটটা আমরা খেয়ে থাকি। তো বন্ধুরা, আজকে সেই বাদাম বিস্কুটটাই আমি তোমাদের বানিয়ে দেখাবো। ভীষণ মজাদার একটা বিস্কুট। ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, বাদাম বিস্কুটটা তোমাদের তৈরি করে দেখাই। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, আর সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বাদাম বিস্কুটটা তোমাদের তৈরি করে দেখাবো। বাদাম বিস্কুট করার আগে এখানে আমি কিছু মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে একই মাপের দু বাটি আমি এক বাটি বাদাম নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি, একই মাপের, আর বাটিটা একই সাইজের। এক বাটি বাদাম আর এক বাটি চিনি নিয়েছি। আর এখানে একটা মিক্সার জার নিয়েছি, এই মিক্সার জারে দিয়ে দেব। তা বাদাম আর চিনিটা আমার মিক্সার জারে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিক্স করে আনবো। তো বন্ধুরা, মিক্স করে নিয়ে চলে এসেছি চিনি আর বাদামটা, আর কত সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। কোনো রকম জল ছাড়াই আমি বাদাম আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি। একই বাটির এখান থেকে আমি দু বাটি ময়দা নিয়ে নেব, এক বাটি, এক বাটি। একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, 10-এর প্যাকেট, এটা কেটে দিয়ে দেব। বিস্কুটটা খেতে যাতে ভালো লাগে, আর গুঁড়ো দুধ দিলে বিস্কুটটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে দেখো বন্ধুরা, আমি বেকিং পাউডার নিয়েছি, এখান থেকে বেকিং পাউডার আমি এক চামচ দিয়ে দেব। তো এক চামচ আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। চামচ লবণ নিয়েছি, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। আমার সমস্ত উপকরণটা দেওয়া হয়ে গেছে, এবার একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত উপকরণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে চিনি আর বাদামের যে মিক্স করা মিশ্রণটা আমি এখান থেকে দিয়ে দেব। তাই আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে আটার সঙ্গে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব, এইভাবে ঘষে ঘষে, এইভাবে হাতের তালুতে বেশ ঘষে ঘষে বেশ ভালো করে মিশিয়ে নেব।
সুন্দরভাবে আমি কিন্তু আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে আমার মেশানো হয়ে গেছে। এক চামচ বাটার নিয়েছি, দিয়ে দেব। তোমরা বাটারের পরিবর্তে ঘিও দিয়ে দিতে পারো, তাই আমি বাটার নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ। বাটারের সঙ্গে আটাটা বেশ ভালো করে মিশিয়ে নেব। আটা দিয়েও বেশ ভালো করে আমি আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি রিফাইন অয়েল নিয়েছি, তো এক চামচ করে আমি দিয়ে দেব। এক চামচ করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। তো আমি বিস্কুটটা তৈরি করতে কোনো জল ব্যবহার করব না, এইভাবে আমি তেল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। তা আবার আমি তেল দিয়ে দেব। তারপর আমি মাখিয়ে নেব। বন্ধুরা, তেল দিয়ে মাখাতে মাখাতে একটা ডো বানিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো জল দিইনি, জল ছাড়াই আমি তেল দিয়ে একটা খুব ভালো ডো বানিয়ে নিয়েছি। আর মাখানো হয়ে গেছে। একটা থালা নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এখানে আমি একটা থালা নিয়েছি, সেই থালাতে আমি এরকম খাতার কাগজ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাটার পেপারও নিয়ে নিতে পারো। আমি খাতার কাগজ নিয়েছি, এই থালাতে পেতে দেব। আর একটাও কাগজ নিয়ে নিয়েছি, সেটাও পেতে দেব থালার ভিতরে। এইভাবে সাদা তেল দিয়ে আমি পেপারের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নেব। পেপারের গায়ে আমি খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিয়েছি, এদিকে সরিয়ে নেব। এদিকে ঢাকাটা আমি খুলে নেব। রেস্টে রাখার পরে আরও কতটা নরম আর সফট হয়েছে দেখো বন্ধুরা। এখান থেকে আমি বিস্কুট আকারে শেপ দিয়ে নেব। অল্প অল্প করে নিয়ে প্রথমে একটা লেচি আকারে শেপ দিয়ে নেব।
দাও বাদামের কুচিটা দাও।
এইভাবে হাত দিয়ে একটু গোল করে নেব। তোমরা যে যেরকম চাইবে সেরকম শেপ দিয়ে নেবে। তা আমি এখানে গোল গোল করে নেব। এখানে আমি বাদাম নিয়েছি, তো একটু আধ ভাঙা করে নিয়েছি বাদামগুলো একটা থালাতে। তো এখানে আমি যে বিস্কুটটা শেপ দিয়ে নিয়েছি এই বাদামের ওপর দিয়ে দেব। দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে, তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু বিস্কুটগুলো বাদাম দিয়ে তৈরি করে নিয়েছি। আর এদিকে যে পেপার দেওয়া থালাটা, সেই থালায় আমি রেখে দেব।
তো আবার আমি অল্প করে নিয়ে নেব, এইভাবে লেচি আকারে নিয়ে নেব। হাত দিয়ে একটু গোল করে নেব, হাত দিয়ে একটু এরকম চেপে দেব, দিয়ে আবার আমি বাদামের উপরে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা বাদামগুলো কিন্তু বিস্কুটের গায়ে সেট হয়ে যাচ্ছে। আবার আমি এই থালাতে দিয়ে দেব। আবার আমি এখান থেকে একটু আটা নিয়ে নেব, নিয়ে আবারও এইভাবে লেচি আকারে করে নেব, নিয়ে আবারও হাত দিয়ে এভাবে গোল করে নেব। গোল করে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে দেব। এইভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি, বাদাম গুঁড়োর উপরে দিয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে বিস্কুটগুলো আমি তৈরি করে নিচ্ছি। আবার আমি থালাতে রেখে দেব। তো এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে বাদাম বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমার সমস্ত বাদাম বিস্কুটগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো ভেজে নেব। উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এখানে যে বাদাম বিস্কুটগুলো আমি বানিয়েছি সেই বাদাম বিস্কুটের থালাটা আমি দিয়ে দেবো কড়ার উপরে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ওটা আমি ধরিয়ে নেব। থেকে 15 মিনিট এইভাবে আমি জাল দিয়ে বিস্কুটগুলো বেশ ভালো করে বানিয়ে নেব। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব। তো দেখো বন্ধুরা, আশা করি বিস্কুটটা আমার বেশ ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তার জন্য এখানে একটা সাঁড়াশি নিয়েছি, সাঁড়াশির সাহায্যে থালাটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখনও যেহেতু গরম আছে বিস্কুটটা, তো একটু আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি চলে এসেছি, আর বিস্কুটগুলো আমি তুলে নেব আর তোমাদের দেখাবো কতটা পারফেক্ট মুচমুচে আর খাস্তা হয়েছে বিস্কুটগুলো, আর কি কতটা জমেছে। এখান থেকে আমি তুলে তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পরে কতটা ভালো হয়েছে। আর আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে তুলে নেব। প্রত্যেক বিস্কুটটা একদম পারফেক্ট মুচমুচে হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর পেছন পিঠটা দেখো একেবারে পুড়ে যায়নি, লালচে লালচে বাদামি ভাব এসে গেছে। একদম বিস্কুটটা কত সুন্দর হয়েছে। চলে এসেছি বন্ধুরা বাদাম বিস্কুটটা নিয়ে, আর আমার ছেলে মেয়েদেরকেও সঙ্গে নিয়ে চলে এসেছি। আর বাদাম বিস্কুটটা খেতে কিন্তু এরা ভীষণই ভালোবাসে, আর প্রায় আমরা দোকান থেকে কিনে খাই। তা আজকে আর দোকান থেকে কিনে খেলাম না, বাড়িতেই বানিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে চলে এসেছি। আর খেয়ে তোমাদেরকে দেখাবো কতটা পারফেক্ট দোকানের মতন তৈরি করেছি, সেটাও তোমাদের দেখাবো। খেয়ে বলবে হ্যাঁ দোকানের মতন হয়েছে কি বাড়ি বানানো ভালো হয়েছে। খাও। যেহেতু আমার মেয়েটা ঘুম থেকে উঠেছে বন্ধুরা, একদম ওর কোনো খাওয়ার এনার্জি নেই, তাও কোলেই থাকবে। কতটা শক্ত হয়েছে দেখো বন্ধুরা, একটা তোমাদের ভেঙে দেখাই। এই দেখো, একদম পুরো দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি, দোকানের মতনই হয়েছে বাদাম বিস্কুটটা, কত সুন্দর হয়েছে। একটা খেয়েই দেখাই। আর যেহেতু বাদাম বিস্কুট খেতে ভীষণই ভালোবাসে না, আর ঘুম থেকে উঠেছে বলে কোনো খাওয়ার এনার্জি নেই, তাই আমি খাই। বন্ধুরা বাদাম বিস্কুটটা একদম দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি, দারুণ হয়েছে খেতে বাদাম বিস্কুটটা। আর তুমি বলো বাবু কেমন হয়েছে?
তো বন্ধুরা, বাদাম বিস্কুটটা অনেক সুন্দর হয়েছে।
তো বন্ধুরা যেহেতু দোকান থেকে প্রায়ই কিনে খায়, তাই আমি ওদের কথা ভেবেই বা তোমাদের জন্য দেখাতেই আমি বাদাম বিস্কুটটা তৈরি করেছি। আর খেতে কিন্তু অসাধারণই লাগছে, ভীষণ ভালো লাগছে খেতে বাদাম বিস্কুটটা। একদম গালে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাচ্ছে, দারুণ খেতে। তো হালকা খিদে লাগলেও এরকম একটা বাদাম বিস্কুট খেয়ে থাকা যাবে। সকাল বা সন্ধ্যে চা বা কফির সঙ্গেও এই বিস্কুটটা খাওয়া যাবে, আর খেতে দারুণই হয়েছে। মতন করে বাদাম বিস্কুটটা তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, আশা করি ভীষণই ভালো লাগবে। বাদাম বিস্কুটটা বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকেকার মতো টাটা।